ওই সাহিম, ফাহিম তো আজকে আইলো না, হালাই দান্দা বিগিরও হইলো না। কইছিলাম ফাহিম রে বানামো, মানে কি করা যায় কত?
হ্যাঁ ভাই, কি ভাই সাদা কাগজে কি লেখা?
ওই বেটা চাপ আমার পরবার দি। কেন লেখছে হইলে গিয়া চোর শিকার ছি তুমি। আরে বেটা, আমি তো বাংলা পড়া পারি না, আমি তো ইংলিশে মাস্টার, তুই পড় বেটা। আসলে আমি তো বাংলা কম বুঝি, তুই রাগ করছিস তোর তেলা দিস দেখা।
হ্যাঁ ভাই।
আচ্ছা তুই পড়।
আচ্ছা ভাই ঠিক আছে, পড়ি।
আচ্ছা ঠিক আছে, তুই পড়।
চিকিৎসা ফি 300, সুস্থ না হলে 500।
এটা আসলে কি দান্দারও তো একটা দেওয়া যাইতেছে, ব্যাপার স্যাপার আয়া পড়ছে নাকি কস?
হ্যাঁ হ্যাঁ ভাই, দামদার।
হ্যাঁ, ডাক্তার সাহেব তো তাইলে বানাইতে হইবো।
হ্যাঁ ভাই,
চল যাই দেখি গা ভিতরে।
চল।
বুঝছস সাহেব, তুই কোন ডাক্তারের লাগে কথা কবি না, ঠিক আছে? যা বুঝার কাম, যা পড়ানোর কাম আমি পড়ামো, তুই বুঝছস তো?
হ্যাঁ ভাই বুঝছি।
ঠিক আছে, চুপচাপ থাকবি, কারণ ডাক্তার রে বানাই তুইব কিন্তু, বুঝছস না?
জি ঠিক আছে ভাই।
বুঝছো শান্ত, চেম্বার চেম্বার খুলে লইলাম, ধান্দা পানি তো এটাই আছে না। এমনি তো পড়ালেখা ক খ কিছুই পারি না, তাও বাটপারি করলে খুলে বইলাম, মুরগা মুরগিতে কিছুই আইতাছে না। তুমি বোতল বোতল সব ঠিকঠাক রাখছো না?
ও স্যার, সবগুলা ঠিকই আছে।
নতুন তো একটা টেকনিক খাড়াইলাম, ওই যে কাগজ কাগজ লিখে দিলাম, দেখি দু একটা মুরগা যদি আহে, বুঝলেন?
চেম্বার কু, চেম্বারটা তো দেখতাছি না। ডাক্তার চেম্বার লাগাইলো, চেম্বার দেখতাছি না।
তো ভাই ওই যে একটা খাবো,
হ্যাঁ ওইটাই মনে হয়। চল তাহলে সামনে গিয়ে দেখি ডাক্তার আছে কিনা অফিসে।
চলেন চলেন।
তুই কিন্তু কথা কবি না কোনো কিছু, ঠিক আছে? যা বুঝার কাম ভাই বুঝবি। আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, রোগের জ্বালায় তো বাঁচতাছি না, শরীরে যত রোগ। স্যার আপনাদের এখানে বলি চিকিৎসা ফ্রি 300 টাকা, সুস্থ না হইলে বলি 500 টাকা। বিষয়টা কি আসলে আমার একটু বুঝান তো।
এই তো মনে করেন যে কোনো চিকিৎসা এই যে ডাক্তার একটা ভিজিট আছে না, ভিজিট 300 টাকা। আর যদি সুস্থ না হয়, আমার ডাক্তারের অভিজ্ঞতা যা বুঝলাম, যদি কি সুস্থ না হয় তাহলে তাকে আমি 500 টাকা দেবো আমার পক্ষ থেকে। জি এখন আপনি বলেন আপনার কি সমস্যা?
স্যার আমি খাইলে জিভটার মধ্যে কোনো স্বাদ পাই না, আমার রুচিটা আপনি একটু ফিরায় দেন।
ও আচ্ছা, তাহলে আপনার এই সমস্যা। আচ্ছা দেখি। করে না, সবই ঠিকঠাক আছে, এবার স্বাদ নাই। হ্যাঁ এই শান্ত, যাও এখান থেকে 502 নম্বর বোতল থেকে 3 ফোঁটা পানি নিয়ে আসবা, আর 503 নম্বর ডিব্বাটা নিয়ে এসো এখানে, যাও। আরে মেয়ে যাও না কেন, যাও। বেয়াদব পোলাবেন, কথা অন্য কথা রাখে না, ঠিকছেন?
এনেছো? জি স্যার। 3 ফোঁটা, ঠিক আছে। 503, হ্যাঁ মনে রাখবা।
अच्छा।
নেন খান।
কি ডাক্তার কি খাওয়াইলেন? এটা কেরাসিন দিয়ে দিলেন আমারে। আমি আপনার রুগী আইছি, ঠিক আছে, কই ওষুধ দিবেন আর দিয়ে দিলেন কেরাসিন। হ্যাঁ, আমার জিবরাটা আরো নষ্ট করে লাইলেন,
স্বাদ পাইছেন না? দেন 300।
বানাই লাইলেন স্যার আমারে, আমারে বলদ বানাই দিলেন।
আমার ভুল হয়েছে,
আরে স্যার, এটা কি অফিস খুললে বললেন?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
হ্যালন, এই যে ধরেন দিয়ে দিলেন স্যার আমারে। চলছেন হ্যাঁ
ভাই চলেন ভাই, মুরগা তো বানায় দিল।
চল। আল্লাহ আমারে মুগরি বানাই দিল। আমি আবার যামু, ঠিক আছে? আমার 300 জায়গা আমি আরো 200 চান্দা বিক্রি করব, ঠিক আছে? তাহলে তুই যা, ঠিক আছে?
হ্যাঁ ভাই যাই ভাই,
আমি আবার ডাক্তারের কাছে যাবো।
হ্যাঁ ভাই যাই যা।
যা।
শান্ত, সে ধান্দা ফির রয়ে গেল। হ্যাঁ দেখছো কি সুন্দর টেকনিক হারাইলাম। শুরুতে 300 টাকা বনি, সারাদিনে বয়ে থেকে কামাই পারতাম মিয়া। না স্যার, ঠিকই গেছেন স্যার। খালা আবার আইতাছে, একবার শিক্ষা হয় না, আবার বানানো লাগবে রে।
আবার ঠিক আছে ডাক্তারের কাছে আবার যাব।
ভাই আবার আসছেন, কি সমস্যা বলেন আবার?
আইলাম স্যার, আমার তো আরেকটা সমস্যা আছে, ওই সমস্যাটা আপনার জানাই পারাইলাম। আমার তো অনেক কিছু মনে থাকে না স্যার, মানে এটার লাগে আমার একটা কিছু কইরা দেন।
মনে থাকে না? হ্যাঁ আচ্ছা, এ শান্ত, 503 নম্বর বোতলটা আবার নিয়ে আসো, যাও।
হ্যাঁ স্যার, আগে 503 নাম্বার বোতলে ওষুধ খাওয়াইছেন, ওইটা কেরাসিন খাওয়াইছেন। ওহন আবার ওই 503 নাম্বার বোতল আনতাছেন, ওইটা তো আবার কেরাসিন হইব স্যার।
अबे साले।
अच्छा, ठीक है, समझ गया।
মনে পড়ছে না? 503 নম্বর বোতল তো খাওয়াইছিলাম, মনে পড়ছে না? দেন টাকা, দেন টাকা।
আগে স্যার মুগরি বানাই দিলেন, ওহন বলদ বানাই দিলেন, বুঝলাম না স্যার আপনারা কি অফিস খুলে বললেন। আলন টাকা।
হ্যাঁ যান, আবার আইসেন। হ্যাঁ আবার আইসেন, আইসেন।
আবার আবার বলদ বানাই দিল আমারে। আর কি যে করুম, আবার যাবো আমি, আমার টাকা আমি লই আই ছাড়ুম। ডাক্তার এত সোজা মনে করো না, আমারে টুপ দেওয়ান, আইতাছি আবার আমি।
এরকম মুরগি দুই তিনটা পেলে ভালোই তো, ভরপুর ইনকাম।
স্যার আজকে তো ইনকাম ভালোই হইতাছে, আজকে আমার বোনাসটা দিয়ে দিয়েন।
আরে পাগলা রাখ না, দেবো তো, আর এরকম দুই তিনটা হোক না, তাহলে আবার আইতাছে, আবার বানাবো ওরে।
ডাক্তার আমার একটু পরে পরে মুগরি বানাই দিতাছে। এখন কি পাটটা লওয়া যায়, কি পাটটা কানা সাইজা যাই। এখন ডাক্তার কই যাইবা? ঠিক আছে, এখন তোমার টাকা আমি লই আই চারুল।
এই ফালা দিছে, ফালা দিছে, ওটা তো চেয়ারটা ওটাও, স্যার ওটা ওটা।
ধুর মিয়া, ফালাই দিলেন, চোখে কম দেন নাকি?
হ, একটু চোখে কমই দেখতাছি কয়েকদিন এরা।
আবার আসছেন আপনি? আচ্ছা বলেন কি সমস্যা? হালা আবার আইছে। ধান্দা পানি তো ভালো হইতাছে, আইছে ভালো।
স্যার আমি তো অনেক চোখে দেখি না স্যার, আমার চোখটা একটু ঠিক করে দেন। আমি খুব সমস্যাতে আছি, আমার চোখটা একটু ঠিক করে দেন না স্যার।
চোখে দেখেন না? এরকম সত্য আমার কাছে নাই। আচ্ছা আমি হার মানছি, আপনি দিচ্ছেন, নেন 500। কি আর করুম কন, সব রোগের ওষুধ তো সব ডাক্তারের কাছে থাকে না, বুঝেন নাই? হ্যাঁ আটটা দাও, কানা মানুষ দেখবো না পরে। এই নেন 500।
কি করলেন ভাই? 500 টাকার বদল আপনি 10 টাকা দিলেন।
10 টাকা দিয়ে দেখছেন না, দেন 500।
স্যার কি করলেন? আবারও আপনি আমার বলদ বানাই দিলেন, মুগরি বানাই দিলেন, কি টুপিটি পরাইতেছেন? সকাল সকাল কার মুখটা দেখে যে আমি ডাক্তারের কাছে আইছিলাম, ঠিক আছে, কোনো দিক দিয়ে কোনো কিছু হইলো না, ঠিক আছে। 500 টাকাও দাম দামি কইরা আনছিলাম বাঁচাতে, ঠিক আছে, এও টুপি দেওয়ান লাগলো। আহারে, আজকে সকালে কার এই যে লন পাইছেন আপনার টাকা, এলন আপনার 10 টাকা লন, ঠিক আছে।
এটা দিবেন, এটা দেন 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 দেন।
অফিস তো ভালাই কইলে বইছেন ধান্দা ফিকিরের, আমার মতো অসহায় মানুষ আর মাইরেন না। জায়গা আমি।
স্যার ধান্দা তো ভালোই হইলো স্যার, আমার বোনাসটা দিয়ে দেন।
বোনাস লাগবো?
জি স্যার।
যা বেটা, তুই কামাই কাম কাজ ঠিক মতো করে পারলাম না, 10-20 টাকা কামাই লাগে তুই আমার বোনাস লেগে যা। তোর মতো কি কর্মচারী আমার দরকার নাই, যা বাক যা। নতুন কর্মচারী হম তাও তোর রকম না, যা বাক। ভরপুর ধান্দা বানিয়ে এলো। আজকে যাবো পার্টি করতে, আজ কি পার্টি মেরি তরফ সে। ঠিক আছে পার্টি করি যা।